চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ইনজুরির কারণে Jasprit Bumrah ছিটকে গেছেন। এই team india র Jasprit Bumrah কিন্তু বর্তমানে টপ মানে টপে আছেন, বোলিং লাইনে তাদের টপে আছেন। তবে Jasprit Bumrah যেহেতু ছিটকে গেছেন, তাহলে বাংলাদেশের ব্যাটাররা কতটা সুযোগ নিতে পারবে তাদের চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে, এটা কিন্তু আমাদের দেখার অপেক্ষা। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম ম্যাচটা কিন্তু বাংলাদেশ টাইগার টিম খেলবে team india র সাথে। খেলাটা হচ্ছে বিশে ফেব্রুয়ারি ঠিক তিনটার সময় বাংলাদেশ সময়ে, দেন ভেন্যু হচ্ছে দুবাইয়ে। সো যারা আমরা cricket প্রেমিক, cricket লাভার, cricket ফ্যান্স, তারা চায় যেন বাংলাদেশ team india কে হারায়। আর team india র সাথে যখন আমাদের খেলা হয় তখন কিন্তু বাংলাদেশের দর্শকরা সকলেই চায় যেন ভারত টিমটা হেরে যায়। তবে তাদের টপ বলার পেস ইউনিটের Jasprit Bumrah, সে কিন্তু ইনজুরিতে রয়ে গেছে। বাকি যে বোলিং আপটা আছে অতটা কিন্তু দুর্বল না। মোহাম্মদ সামি কামব্যাক করেছে, তাদের সাথে সাথে হার্দিক পান্ডিয়া যে অলরাউন্ডার, তারও বোলিং আপ রয়েছে এবং তাদের স্পিনার রয়েছে। সেক্ষেত্রে team india টিমটা অতটা দুর্বল না যতটা আমরা ভাবতে পারি। একটা বলার ছিটকে গেছে, তাতে তাদের কিন্তু যায় আসে না। তবে Jasprit Bumrah একটা আমরা সুযোগ কাজে লাগাতে পারে আমাদের দেশের ব্যাটাররা। Jasprit Bumrah যে ইয়র্কারটা মারেন, ব্যাটসম্যানরা কিন্তু আটকাতে পারে না। আমাদের দেশের যে ব্যাটসম্যানরা ইয়র্কার বল কিন্তু কোনোভাবেই ফেস করতে পারে না, সিঙ্গেল রান তো দূরের কথা। এই সুযোগটা কিন্তু Jasprit Bumrah আর পাচ্ছে না, কারণ তিনি তো ছিটকে গেছেন, খেলতে পারবেন না। এদিকে মোহাম্মদ সামি বল ভালো করে, তবে মাঝে মাঝে তার যে শর্ট বলগুলো আসে সেগুলো আমাদের tanjid tamim এবং আমাদের হচ্ছে পারভেজ ইমন, এই দুইটা ব্যাটসম্যান আমি এতটাই আশাবাদী করি তারা বাউন্ডারি মানে পার করবে। তাদের এরকম একটা অ্যাবিলিটি আছে, শক্তি আছে, পারফরমেন্স আছে এবং মনোবল আছে। tanjid tamim এবার দেখেন বিপিএল এ সর্বোচ্চ রানের গতিতে, এবং পারভেজ হোসেন ইমন ছেলেটা ব্যাটিং যে হিট রে ভাই, অসাধারণ ব্যাটিং। এ কারণেই জাসপ্রিত বুমরার সুযোগটা এই ব্যাটিং দুইটা নিতে পারে। বাকি যে বাংলাদেশের ব্যাটসম্যান আছে তাদেরকে আমি অতটা মানে অ্যাভেলেবেল বলতে অ্যাভেলেবিলিটি দেখি না, যদিও আজকে তাদের ফটোশট হয়েছে। আমাদের মিস্টার ডিপেন্ডেবল তার কৃতিত্ব থাকতে, এবং আমাদের হচ্ছে আমরা যাকে বুড়ো বলে থাকি মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, এই দুইটা সিনিয়র প্লেয়ার আছে। সেক্ষেত্রে টিমটা এবার অনেকটাই ভালো কন্ডিশনে আছে, কারণ ইয়ংস্টাররা ভালো ফর্মে আছে, যেমন আমাদের tanjid tamim এবং হচ্ছে পারভেজ হোসেন ইমন। সেক্ষেত্রে Jasprit Bumrah যেহেতু অফ ফর্মে দেন ছিটকে গেছে, বাংলাদেশ টাইগার টিমের একটা সুযোগ থাকতেই পারে ভালো ব্যাটিং আপ করতে। তবে ইন্ডিয়ার কিন্তু ব্যাটিংটা আমাদের থেকে অনেকটা ভালো, যদিও বাংলাদেশ দেখা যায় যে ভালো ব্যাটিং করছে, তারপরেও বোলিং লাইনটা যদি কামব্যাক আনতে পারে, মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ তো ফর্মে আছে, তানজিম হাসান সাকিব এবং আমাদের বর্তমান যে রিসেন্ট গতির রাজা নাহিদ রানা, তাকে আমি বলে থাকি, সে যদি ভালো করতে পারে তাহলে আমরা আশাবাদী টিম ইন্ডিয়াকে হারাতে পারবো। তো যেহেতু বিশ তারিখ প্রথম ম্যাচ চ্যাম্পিয়ন্স ট্রফি, সেটাই দেখব। আর যতগুলো খেলা হচ্ছে স্পোর্ট বিষয়ে সবগুলো আমার চ্যানেলে পেয়ে যাবেন, আমি রিভিউ করব। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। শুভকামনা বাংলাদেশ টাইগার টিমের জন্য, এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি।